আমার বয়স যতই হোক, মনের বয়স ষোলো। এই ষোলো বছরের বয়সটা যেন থেমে থাকা সময়ের মতো, যেখানে প্রতিদিনই নতুন ভোর হয়। শীতের সকালে শিশিরে ভেজা ঘাসের গন্ধে, সেখানে কুয়াশার চাদরে মোড়া মাঠ, যার মাঝ দিয়ে ছুটে চলে জীবনের অনাবিল সুখ। বর্ষার দিনে জানালার কাঁচে বৃষ্টির নাচন, প্রতিটি ফোঁটা যেন বলে যায় এক একটা নতুন গল্প। আলোর সঙ্গে ছায়ার লুকোচুরি খেলা, দূর পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে মেঘ ছোঁয়ার বাসনা। মনের সেই ষোলো বছর বয়সটা আজও আমার ভেতরে তরুণ নদীর মতো বয়ে চলে। তার স্রোতে ভেসে আসে প্রথম প্রেমের অনুভূতি, একটা চিঠির অপেক্ষা, অথবা সেই প্রথম স্পর্শের শিহরণ। এ নদী আমাকে নিয়ে যায় দূরের কোনো গ্রামে, যেখানে বাঁশির সুর মিশে থাকে বিকেলের হাওয়ায়, যেখানে রোদ মাখা দুপুরে বন্ধুদের হাসি আনন্দের সুর তুলতে থাকে। আমার মনের বয়স ষোলো, যেখানে নেই সময়ের হিসাব, নেই দায়িত্বের কঠিন ভার। এই ষোলো বছরে আমি মুক্ত, মুক্ত বাতাসে উড়ন্ত পাখির মতো। আমার কল্পনা আকাশ ছোঁয়, আর স্বপ্নেরা ছোটে অযুত তারা হয়ে জোনাকির মতন ছোট্ট ছোট্ট আলো জ্বলে, যারা রাতের আধার ভেদ করে আশার বাণী শোনায়। এই বয়সে এখনো আমি ডায়েরির পাতায় ছোট্ট ছোট্ট কবিতা লিখি। পুরনো বইয়ের পাতায় শুকনো গোলাপ রেখে দিই, আকাশে ভেসে যাওয়া মেঘের সঙ্গে কথা বলি, কখনো বা সাগরের ঢেউয়ের গর্জনে হারিয়ে যায়।
আমার মনের ষোলো বছর বয়স বলে দেয় জীবন এক যাত্রা, যেখানে প্রতিদিনই নতুন কিছু শেখা যায়, নতুন কিছু অনুভব করা যায়। সেই অনুভূতিগুলো আমার মনের ভেতরে চিরতরুণ হয়ে বেঁচে থাকে। আমি বারবার ফিরে যাই সেই বয়সে, যেখানে জীবন কেবলই রঙিন গল্প, যেখানে কল্পনার ডানা মেলে উঠতে পারি, যেখানে আমি প্রতিদিন বাঁচি নতুন করে। আমার মনের বয়স ষোলো, আমার বয়স যতই হোক, আর এই ষোলো বছরের বয়সটা যেন থেমে থাকা সময়ের মতো। আমার মনের বয়স ষোলো, আপনার কত?